এটা তো আপনার আর অনেক আগের তেল। এই যে উনত্রিশ দশ চব্বিশের উৎপাদন আটশো আঠারো টাকা যখন ছিল, আটশো আঠারো টাকার তেল আপনি নয়শো টাকা কিভাবে নিলেন? আচ্ছা, মূল্য তালিকা কি ভেঙে ফেলছে?
না না না, ছিঁড়ে আছে, কাগজ তো বানাইছি।
কি করছে? কি কাগজ কি কাগজ দিয়ে বানাইছি ইয়ে করছেন এটা?
গরু ছিঁড়া ফেলছে আপনার মূল্য তালিকা।
গরু লেজ দিয়ে বাড়িতে মূল্য কাগজ ছিঁড়ে ফেলছে। আসসালামু আলাইকুম।
তেল আছে আপনার?
সয়াবিন আছে লিটার
কত? পাঁচ লিটার?
পাঁচ লিটার
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আলামিন এদিকে আসেন, ওনার কাছে নশো টাকা নিয়েছেন কেন?
এই এক মিনিট দাঁড়ান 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 দাঁড়ান, এটা তো আপনার আর অনেক আগের তেল। এই যে উনত্রিশ দশ চব্বিশের উৎপাদন আটশো আঠারো টাকা যখন ছিল, আটশো আঠারো টাকার তেল আপনি নয়শো টাকা কিভাবে নিলেন বলেন?
তো ওইটা পুরান তেল আমি দেখি না, ওইটা
পুরান তেল। আচ্ছা, পুরান তেল আটশো আঠারো, আপনি তো আপনি কি আপনি জানেন না আপনার তেল এটা?
আমি জানি না,
তো আটশো আঠারোটা আপনি আটশো আঠারো টাকার তেল নয়শো টাকা কিভাবে নিলেন বলেন?
ওটা আমি জানি না, দেখে নিছি, আমি জানি না,
জানি না দেখে আপনি কম নিতে পারলেন না।
বিজনেস করতেছেন,
এই শুনেন, আটশো টাকা নিতে পারলেন না, না বুঝা নয়শো টাকা নিলেন কেন? তো এরকম না বুঝলে তো সবারই ভালো। আমরা না বুঝে বুঝে আপনার কাছ থেকে যে যেই জিনিসের আপনি নিজের বুঝটা বুঝলে তো হবে না।
আমি দেখি না।
দেখেন নাই, ধার্যকৃত মূল্য থেকে অতিরিক্ত মূল্য যদি আপনি কোনো পণ্য বিক্রি করেন সেখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা বিধান আছে, এক বছরের জেল আছে। আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে এই তেল আপনি ধার্যকৃত রেটে বিক্রি করবেন, ঠিক আছে? আর যদি আর ব্যর্থ হয় তাহলে আমরা সর্বোচ্চ শাস্তি দিব। আসসালামু আলাইকুম। আমরা জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। গরুর মাংস কত করে বিক্রি করেন? কোথায় লেখা মূল্য তালিকা কই আপনার?
গরু বাড়ি মারছে তো ছিঁড়ে এই যেখানে বান দিই এই যে বাড়ি মারছে,
এখানে গরু পরিমাণ কিভাবে? গরু ওখান থেকে গরুর লেজ এখানে আসবে কিভাবে?
আমি লটকা রাখছিলাম, লটকা গরুর লেজটা বাড়ি মারছে,
কোথায় রাখছেন বলেন? বলেন মূল্য তালিকা কোথায় রাখছেন আপনি? কোথায় লটকে রাখছেন বলেন দেখি।
এই যেখানে লটকা রাখছি,
ওই জায়গায় কিভাবে লটকাবেন আপনি? লটকানোর কিছু নাই, মূল্য তালিকা থাকে এখানে। আর এখানে গরুর লেজ আসবে কিভাবে?
এখানে গরু বান দিয়েছিলাম রাত্রেবেলা।
অজুহাত দিবেন না।
অযৌক্তিক কথা বলবেন না। আপনি যেটা বলছেন, আপনি বলেন গরু ওখানে বাঁধলে, না না গরু ওইখানে বাঁধলে এইখানে থাকে মূল্য তালিকা,
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখি নাই, রাখছিলাম মানে দোকান থেকে শেষ, এখানে লটকা রাখছিলাম ভিতরে।
ওখানে কিভাবে লটকা? ওখানে ওখানে লটকানোর কিছু আছে? আচ্ছা, মূল্য তালিকা কি ভেঙে ফেলছে?
না না না, ছিঁড়ে আছে, কাগজ তো বানাইছিলাম,
কি করছে? কি কাগজ কি কাগজ দিয়ে বানাইছি ইয়ে করছেন এটা?
গরু ছিঁড়া ফেলছে আপনার মূল্য তালিকা।
গরু লেজ দিয়ে বাড়িতে মূল্য কাগজ ছিঁড়ে ফেলছে।
বাড়ি মারছে না, ওটা নরম ছিল, ছিঁড়ে গেছে, আমি আটকে বানাইছি।
আপনার আপনি যে বলছেন সেগুলো কি যুক্তিক কথা বলেন যে গরু লেজ দিয়ে মূল্য তালিকা ছিঁড়ে ফেলছে?
এখন গরু লেজ দিয়ে বাড়ি দিয়া মূল্য তালিকা ছিঁড়ে ফেলছে। আচ্ছা, এই অজুহাত আপনার কাছে যদি কাজ করেন কাজ করতে হবে, আর যদি অজুহাত দেন তাহলে অজুহাত দিবেন।
না, ওই জব না,
মূল্য তালিকার জন্য Vokta Odhikar আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আপনি যে অজুহাত দিলেন সেটা গ্রহণযোগ্য হলো না। মূল্য তালিকা থাকতে হবে, যেটা ছিঁড়ে গেছে যেটা ছিঁড়ে গেছে ওটাই আপনি রাখতেন।
অবশ্যই এখন এই।
জরিমানা করেন।
শোনেন, মূল্য তালিকার জন্য Vokta Odhikar আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আপনাকে সতর্কতামূলকভাবে এক হাজার টাকা জরিমানা করা হলো। মূল্য তালিকা এখন আজকে ঠিক হবে না।